প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা অনেক অনেক বেশি ভালো আছো। দীর্ঘদিন হয়েছে তোমরা এসএসসি পরীক্ষা দিয়েছো, আর অল্প কয়েকদিন পরেই কিন্তু তোমাদের এসএসসি রেজাল্ট প্রকাশ করা হবে। তো আমাদের মধ্যে অনেকেই আছে কীভাবে এসএসসির রেজাল্ট বাহির করতে হয় এটা জানি না। আবার অনেকেই আছে আমরা কম্পিউটারের দোকান থেকে গিয়ে কিন্তু আমরা এসএসসির রেজাল্ট বাহির করি। তো তোমাদের এখন থেকে আর কম্পিউটারের দোকানে যেতে হবে না, রেজাল্ট প্রকাশ করার সাথে সাথে ঘরে বসে কিন্তু এসএসসি রেজাল্ট তোমার হাতে পেয়ে যাবে মার্কশিট সহকারে। তো এখন বলবো তুমি কীভাবে এসএসসি রেজাল্ট তোমার হাতের ফোন দিয়ে দেখবা। সর্বপ্রথমে তোমরা গুগল ক্রোম অথবা গুগলটিকে সিলেক্ট করে নেবা। এখানে আসার পরে তুমি সর্বপ্রথমে এখানে এসে লিখে দেবা ssc result 2025, এটা লিখে দেবা। লিখে দেওয়ার পরে দেখো আমাদের সামনে কিন্তু সর্বপ্রথমে একটি ওয়েবসাইট চলে আসছে, এডুকেশন বোর্ড বাংলাদেশ। তারপর নিচে কিন্তু আরেকটি বোর্ড আছে, তুমি এই দুইটা ওয়েবসাইট দিয়েই কিন্তু তুমি এসএসসি রেজাল্ট বাহির করতে পারবা। তো আমি এডুকেশন বোর্ড বাংলাদেশ দিয়ে কিন্তু আমি এসএসসি রেজাল্ট বাহির করব। তোমরা যখন এসএসসি রেজাল্ট বাহির করবা হয়তো এই ওয়েবসাইটটা অনেক বিজি থাকবে, হয়তো তোমাদেরকে একটু নেটওয়ার্ক প্রবলেম হতে পারে। তো কোনো চিন্তা নেই, তোমরা এডুকেশন বোর্ড বাংলাদেশ ওয়েবসাইট থেকেই কিন্তু তোমরা এসএসসি রেজাল্ট দেখতে পারবা। তো আমি এটার মধ্যে একবার টাচ করে দিলাম। এটার মধ্যে টাচ করে দেওয়ার পরে দেখো আমাদেরকে কিন্তু তারা এরকম একটা ইন্টারভিউ নিয়ে আসছে। তো আমি এটাকে একটু জুম করে নিচ্ছি, তোমাদের দেখাইতে আমার অনেকটা সুবিধা হবে। দেখো প্রথমে কিন্তু একটি অপশন আছে এক্সামিনেশন, তোমরা এই অপশনের মধ্যে একবার টাচ করবা। এখানে টাচ করার সাথে সাথে কিন্তু আমাদেরকে এরকম একটা ইন্টারভিউতে নিয়ে আসবে। তারপরে তুমি যদি মাদ্রাসা বোর্ড থেকে পরীক্ষা দাও তাহলে এখানে মাদ্রাসা বোর্ড সিলেক্ট করে দেবা। আর তুমি যদি স্কুল থেকে পরীক্ষা দাও তাহলে এখানে সিলেক্ট করার দরকার না, এখানে অলরেডি সিলেক্ট করাই আছে। তারপরে দেখো ইয়ার দেওয়া আছে দ্বিতীয় নাম্বার, তুমি এইখানে একবার টাচ করে দিবা। আমি এটার মধ্যে একবার টাচ করছি। তোমরা 2025 সালের শিক্ষার্থী, তাই তোমরা এখানে 2025 সাল সিলেক্ট করে দিবা। সিলেক্ট করে দেওয়ার পরে দেখো নিচে কিন্তু আরেকটি অপশন আছে, আমি এইটার মধ্যে টাচ করবো বোর্ড। আমি এই বোর্ড অপশনের মধ্যে টাচ করে দিলাম। টাচ করার পরে দেখো আমি একটু হ্যাঁ এই যে আমাদের সামনে চলে আসছে। তারপরে এখানে ঢাকা আছে, ময়মনসিংহ আছে, যশোর আছে, খুলনা আছে। এখানে তুমি যে কোনো একটি বোর্ড সিলেক্ট করে দিতে পারো। তুমি যদি ময়মনসিংহ থেকে দিয়ে থাকো তাহলে ময়মনসিংহ সিলেক্ট করে দেবা। তো আমি ময়মনসিংহ সিলেক্ট করে দিচ্ছি। তুমি যেই বোর্ডেরই শিক্ষার্থী হও না কেন তুমি এখানে এটাকে সিলেক্ট করে দেবা। তারপরে দেখো চতুর্থ নাম্বার একটি অপশন আছে রোল নাম্বার। আমি এখানে আমার রোলটাকে লিখে দেব, তোমার রোলটা এখানে এসে তুমি লিখে দিবা। তো আমি এখানে আমার রোলটা লিখে দিলাম। তারপরে দেখো চতুর্থ নাম্বারে আর পঞ্চম নাম্বারে আরেকটি অপশন আছে রেজিস্ট্রেশন নাম্বার। আমি এখানে এসে আমার রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে আমি দিয়ে দিব। এখানে কিন্তু তোমাদের ভুল করলে চলবে না, অবশ্যই তোমাকে এখানে সুন্দর করে তোমাদের রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু ফিল আপ করতে হবে। তারপরে দেখো এখানে কিন্তু আরেকটি অপশন আছে, এখানে তোমাদের সংখ্যা কিন্তু পরিবর্তন হতে পারে। এখানে যাই আসুক না কেন তোমরা এটাকে যোগ করবা। তো আমি এখানে যোগ করে এখানে এনে আমার এটাকে বসিয়ে দেব। তোমাদের এখানে সব কিছু সুন্দর মতন কমপ্লিট হয়ে গেলে তারপরে দেখবা এখানে কিন্তু একটি অপশন আছে সাবমিট।
আমি এই সাবমিট অপশন মধ্যে টাচ করব। সাবমিট অপশনের মধ্যে টাচ করার পরে কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে কিন্তু দেখো আমাদের সামনে কিন্তু আমাদের রেজাল্টটা কিন্তু চলে আসছে। তো আমি এটাকে একটু জুম করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো সর্বপ্রথমে কিন্তু আমাদের এখানে কিন্তু রোল নাম্বার, আমাদের নাম সবগুলো কিন্তু এখানে শো করবে। তারপরে তুমি এখানে এখানে জিপিএ দেখতে পারবা, তোমার পয়েন্টটা মূলত দেখতে পারবা। এই যে এটা হচ্ছে তোমার পয়েন্ট, 4 পয়েন্ট। তারপরে এখানে তুমি সবগুলোর সাবজেক্ট দেখতে পারবা। তারপরে আমি তোমাদেরকে ওইদিকে গিয়ে দেখিয়ে দিচ্ছি তুমি কোন সাবজেক্টে কত পেয়েছো, এখান থেকে কিন্তু তুমি সেটাও দেখতে পারবা। তো দেখো এখানে কোন সাবজেক্টে কত পেয়েছি আমি এখান থেকে কিন্তু এটা খুব সুন্দর করে দেখতে পারতেছি। আশা করি তুমি যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকো তাহলে তোমার আর রেজাল্ট বাহির করতে কোনো প্রকার সমস্যা হবে না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবা, আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। ধন্যবাদ সবাইকে, তোমাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল।